নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। লাস্টবার যখন আমি কলকাতা গেছিলাম, আমার বান্ধবীর রাই ওদের রেস্টুরেন্টে খেতে গেছিলাম, আর ওদের রেস্টুরেন্টের শেফ এই ডিশটা বানিয়ে একদম তাক লাগিয়ে দিয়েছিল। এইটা একটা মাশরুমের রেসিপি, আর মাশরুমটা পুরো গার্লিকে ভরা। আমি চেষ্টা করছি সেই মাশরুম গার্লিকটা আজকে বানানোর। যেহেতু মাশরুমের রেসিপি, তাই মাশরুমই বেশি লাগছে। অনেকটা মাশরুম আমি কেটে একটুখানি নুন মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে রাখলে জলটা বেরিয়ে যাবে।
ছোট চাকুটা দিয়ে হচ্ছিল না বলে বড়টা নিয়ে এসছি। আমার ছেলে না আবার এসব চপিং করায় ভীষণ এক্সপার্ট আর কি, ওর মতন আমি ঠিক করে উঠতে পারি না। কলকাতাতে যখন আমি ছিলাম, আমার ছেলে সেই কিরম এরম এরম ধরে ধরে না কি সুন্দর করে করে দিত, ওর মতো আমি আবার এক্সপার্ট না। ও আবার কাটাকুটিতে হেভি এক্সপার্ট, রান্নাতেও এক্সপার্ট আমার ছেলে, কাটাকুটিতে আরও বেশি এক্সপার্ট আর কি। মানে একদম সবাই বলে ভালো শেফ হতে গেলে নাকি তাকে খুব দারুণ মানে চপিংয়ে খুব ভালো হতে হয়। আমি চপিংয়ে ভালো না, সারা জীবন তো বটি ইউজ করে এসছি, তাই জন্য আর এইসবগুলোই আমি অত এখনো সড়গড় হয়ে উঠতে পারিনি।
সত্যি সত্যি আমাকে কখনো কখনো পুরা কালের মানুষ মনে হয় যে আমি ঠিকভাবে এই চাকুগুলো ব্যবহার করতে পারি না। যাই হোক, যেহেতু গার্লিক মাশরুম, তাই অনেক বেশি গার্লিকের দরকার হচ্ছে। আর পুরো রান্নাটা কিন্তু আমি বাটার দিয়ে করব, এটায় কিন্তু সাদা তেল দিলেও ভালো লাগবে না। তাই কড়াইতে একটুখানি বাটার গরম করে নিচ্ছি। এবার খানিকটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও একটু দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদা কিন্তু আমি বাটিনি, সেই হাতেই চাকু দিয়ে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে নিয়েছি। আর তারপর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস মানে রসুন, এই রসুনের কুচিগুলোও সবার লাস্টে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুই হালকা ভাজা হয়ে যাবার পর মাশরুমের পালা। আপনারাও যখন আমার মতন এই রান্নাটা করবেন, চেষ্টা করবেন এই মাশরুম থেকে এরম চেপে চেপে জলগুলো বার করে নেওয়ার। জল বার করে নিলে না রান্নাটা একদম ঝুরো ঝুরো হয়, আর এই রান্নাটা কিন্তু একদম শুকনো হবে, মানে যতটা শুকনো করা সম্ভব। লঙ্কা আমি আর দিলাম না, আপনারা জানেনই লঙ্কা দিলে আমার বর সেই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন লাফায়। সমস্ত রান্নাটাই কিন্তু হয়ে গেছে। আমি যেটুক অ্যাড করেছি আপনাদের অলক্ষ্যে সেটা হচ্ছে একটু টমেটো পিউরি, ব্যাস, আর কিন্তু কিছুই না।
দারুণ হয়েছে।
লঙ্কা দিলে একটু বেশি ভালো লাগতো, লঙ্কা ছাড়া। শুনতে খানিকটা অবাক লাগলেও সত্যি সত্যি রাত্রেবেলা আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি। তো আমি আর আমার বর আগেই প্ল্যান করেছিলাম যে দারুণ সুন্দর যদি দিন হয় না ঝকঝকে, তবে আমরা পিকনিক করতে যাব। আর বরও বলেছিল যে, এক দিদিভাই না আমাকে বলেছে যে বর বর বলবে না, তোমার বরের নাম ধরে কেন বলো না? আসলে অভ্যেস নেই তো, তাই জন্য নাম ধরে বলা হয় না। তো বরের নাম হচ্ছে খুশি, নিকনেম, তো খুশি বলেই বলি। তো খুশি এখন অফিস থেকে আসবে, তারপর আমরা দুজন যাব পিকনিক করতে। তো ইংল্যান্ডের রাতটা একটুখানি দেখাই, মানে রাত্রেবেলাটা বাইরেটা কেমন সেটা একটুখানি দেখুন আপনারা।
এই যে হচ্ছে এখন রাত, আর এই রাতেই কিন্তু আমরা এখন পিকনিক করতে যাচ্ছি। দুপুরবেলা খাবার টাবার সব কিছু রান্না করে নিয়েছি, আপনাদেরকে দেখালাম যেরকম। আর চলুন এবার প্যাকিং করে নিই।
প্যাকিং করছি। এটা হচ্ছে বিট নুন, একটা বিট নুন নিয়েছি, একটা ব্ল্যাক পেপার নিয়েছি, দুটো গ্লাস নিয়েছি। এগুলোকে না রাইবিনও বলে, মানে খাওয়ার জন্যে। আর এই যে লেবু নিয়েছি, এর মধ্যে সব স্যালাডের ইয়ে নিয়ে নিয়েছি, ব্রেড নিয়ে নেবো রাস্তা থেকে। আর যে যেটা করলাম মাশরুমটা, ওই মাশরুমটা চামচ নিয়ে নিচ্ছি। এবার শুধু একটা বসার জন্য একটা পেপার নিতে হবে, আবার হাত মোছার জন্য টিস্যুও নিয়ে নিয়েছি। কিরম গুছানো আমি, হেভি গুছানো মানুষ কিন্তু। আমি এত খাবার নিয়েছিলাম, আমার বরের তাতেও হয়নি, আবার এই যে খাবার নিয়ে নিয়েছে। আমরা এখন আমাদের রাতের পিকনিকে যাচ্ছি। এই আমরা হচ্ছে যা খাবার নিয়ে নিয়েছি মোটামুটি ওখানটায় বসে আমরা ডিনার করবো, that's it. আর এখন তো দারুণ ওয়ার্ম, মানে টোয়েন্টি সিক্স ডিগ্রি এখানটায়, টোয়েন্টি সিক্স ডিগ্রি মানে বিশাল গরম। আর এই বিশাল গরমে এরম মানে ওই ছোট্ট একটা ঝিল মতো রয়েছে পার্কের মধ্যে, আর তার পাশে বসে খাবার দাবার খাওয়া। আমাদের মতন প্রচুর কাপল দেখাবো আপনাদেরকে, যারাও আমাদের মতন এরকম বসে আছে, তারাও ওরকম খাবার নিয়ে বিয়ারের পুরো ডাব্বা নিয়ে চলে যায়। ওরা পুরো বিয়ারের পুরো ডাব্বা নিয়ে ব্যাস বসে বিন্দাস। তো সেরকম একটা ব্যাপার আজকেও আমাদের। তো চলুন আমরা এখন বেরিয়ে পড়েছি। রোদ্দুর আছে এখনো হালকা, আসছে যাচ্ছে, রোদ্দুর এখন ওঠানামা করছে, যেহেতু এখন পাঁচটা বাজে, তো এখনো রোদ্দুর কিন্তু ভালোই আছে। We got plenty of other food. কত লোক এসছে দেখুন, কত পার্কের, পার্কটা তো বিশাল বড়, পেল্লাই সাইজের। আমি একদিন গুগল করে জানাবো যে কত বর্গ কিলোমিটার বা কতটা রাস্তা জুড়ে, মানে কতটা এরিয়া জুড়ে পার্কটা রয়েছে। তো এই পাশটায় যেদিকটায় আমরা গাড়ি পার্ক করছি সেই দিকটায় এই পরিমাণ গাড়ি পার্ক করা। Yeah, let's go.
প্রচুর র‍্যাবিট, প্রচুর।
ভাগ ভাগ ভাগ। Come on. ওই শোন, বাংলা বোঝে না। প্রচুর র্যাবিটের এই যে গু সারা জায়গায়, পুরো প্রচুর, মানে পুরো এই পুরো বোঝাই হচ্ছে শুধু র্যাবিট। ফাইনালি আমরা এই জায়গাটা পছন্দ করলাম, আর এইটা আমাদের বসার জায়গা। আর সমস্ত খাবার নিয়ে আমরা এবার শুরু হয়ে যাব এইখানটায়। আর কি দারুণ সামনেটা, ওয়াও সালাদ, ওয়াও ডিপ।
The salad.
আমার মনে হচ্ছে এখন খাবার বানানোই উচিত ছিল না, কত কিছু কিনেছে আমার বর।
I tell you what, we should turn it this way round.
hmm, which way? That way.
Then we can we can both sit sideways and put the food in the middle, huh?
Okay. Yeah, yeah, yeah.
Oh yeah.
Yeah, just grab it, move it.
Hold on a minute.
It best. Nice food, nice drink, nice music, all together.
আজ প্রথমবার আমি এই গার্লিক মাশরুমটা বানিয়েছি, আর বিশ্বাস করুন আমাদের দুজনেরই দারুণ পছন্দ হয়েছে। আর এরম সুন্দর একটা দিনে জলাশয়ের পাশে মৃদুমন্দ বাতাস বইছে, তার পাশে বসে খেতে দারুণ লাগছে। এটা দিন বলবো না রাত বলবো বুঝে উঠতে পারছি না, কারণ এখন বাজে রাত আটটা। সূর্য মামা এখনও অস্ত যায়নি, অস্ত যেতে এখনও অনেক দেরি, প্রায় দশটা বাজবে। যে খাবারটা এখন খাচ্ছি তার নাম জানি না, তবে কেমনভাবে বানানো হয়েছে সেটা বলছি। ডিম পোচের মধ্যে অনেক আলু সেদ্ধ যদি পিস পিস করে কেটে দেওয়া হয়, সেটাই যদি একটা পিঠের মতন বড় আকার ধারণ করে, সেইটাই এইটা। এর মধ্যে তেল নুন ঝাল কিন্তু কিছুই নেই, শুধু ওই আলু আর ডিম।
Quiche.
Quiche.
আচ্ছা, এটা আমি খাচ্ছি হচ্ছে খিস। এটা হচ্ছে খিস, এটা কিসমিস না, নাম হচ্ছে কি খিস। বাবা, it's খিস।
Cheese.
So like a little bit, just a bit, just a bit.
No. No.
কালকে আমরা স্কুইড গেম দেখতে শুরু করেছিলাম। আমার বর হচ্ছে চারটে এপিসোড দেখেছিল, না তার আগের দিনও চারটে এপিসোড দেখে রেখেছে। এবার কালকে রাত্রেবেলা বলে কি, চলো স্কুইড গেমের লাস্টের এপিসোডগুলো দেখে ফেলি। আমি বললাম লাস্টের এপিসোডগুলো দেখে ফেলি মানে তুমি কি দেখতে শুরু করে দিয়েছো? বলে আমার চারটে দেখা হয়ে গেছে। আমি বললাম দাঁড়াও, রাত্রেবেলা ওকে তো আই ঘু ঘুম পাড়ানি মাসি পিসি করে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে আমি দেখতে শুরু করেছি। চারটে জায়গায় আমি পাঁচটা শেষ করে ফেলেছি। পাঁচটা শেষ করে আজকে আবার আরো দুটো শেষ করে দিয়েছি, মানে সব কটা শেষ, আমার আর কিছু বাকি নেই। এখন আমি শুধু বলছি আমি কি একটুখানি তোমায় স্পয়লার দিয়ে দেবো? বলে তুমি আবার যদি সত্যিকারের বউ হয়ে থাকো একদম স্পয়লার দেবে না। Like a little bit.
No.
Just little bit, just just only one scenery.
No. No. No.
কি ভয় পাচ্ছে, ভাবছে যদি বলে দিই স্টোরিতে কি আছে, সেই ভয়তে বলে না না। আকাশটা কি দারুণ লাগছে দেখতে, কি দারুণ সত্যিই কিন্তু এরকম সুন্দর আকাশ এখানটায় গরমে, দারুণ সুন্দর আকাশ।
আমি আর আমার বর মানে খুশি, আমরা দুজন কিন্তু দারুণ ঝগড়া করি। ঝগড়াটা দারুণ বলছি তার কারণ খুব তাড়াতাড়ি ঝগড়া বাঁধে, আবার খুব তাড়াতাড়ি মিটমাটও হয়ে যায়। আজকেও তাই। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ওটা একটা টক দই, আর ওই টক দইয়ের মধ্যে দেওয়া আছে স্ট্রবেরি। তাই নিয়ে খানিকক্ষণ মারপিটের মুখোমুখি প্রায় হয়ে যাচ্ছিলাম, তাই দইটা নিয়ে আমি দূরে চলে গেছি। আর খুশি বাবাজি আবার আমার একটা ভিডিও করে রাখছে, বলছে আমার মাকে ওইটা দেখিয়ে নালিশ করবে যে আমি ওকে টক দই দিচ্ছিলাম না।
এগুলো সেই চিচড়ে ফুল, চিচড়ে সেই ছোট্টবেলায় চিরচির করতো না, সেই এগুলো ফাটালে না এর মধ্যে বাঁশের মতন যেরকম গাঁট হয় ওরকম গাঁট গাঁট মতো আছে, আর এগুলো সে চাট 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 করে সাউন্ড হয়। ছোট্টবেলায় এগুলো আমরা ফাটাতাম, এই যে এরকম, এই যে এরকম করলে চট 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 করে সাউন্ড হয়, চিটচিড়ে বলতাম আমরা, সেই চিটচিড়ে হয়েছে এখানটায়।
আমি এখন খরগোশের সন্ধানে। ওই যে ঝাড়িগুলো দেখছেন, ওই ঝাড়িগুলো থেকে কত যে খরগোশ বেরোচ্ছে আর তাদের সাদা সাদা টেলগুলো টিং টিং করে নড়ছে। আমার দেখে এত ভালো লাগছে কি বলবো। আর এখনও কিন্তু রোদ্দুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ডিনার প্রায় শেষ, কিন্তু আমরা আরও কয়েকটা ঘন্টা এইখানটায় কাটাবো, আর আপনাদেরকে আর বেশি দেরি করাবো না।
আজকে Bileti Bongini বিলেতি বঙ্গিনীর এই ব্লগ এখানেই রাখবে। আর আমার ব্লগ ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতি সপ্তাহতেই দু দুবার আপনাদের সামনে ইংল্যান্ডের নানান ধরনের জিনিস নিয়ে হাজির হয়ে যাই। আজকে তবে Bileti Bongini আপনাদের থেকে বিদায় নিক, পরে আবার দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.